এখানে রয়েছে কবুতরের মেলা, অনেক অনেক কবুতর রয়েছে। কবুতর, হাঁস, মুরগিও এখানে পেয়ে যাবেন আপনারা আসলে। ঠিকানাটা হচ্ছে রূপগঞ্জ, নারায়নগঞ্জ, ভুলতা গাউছিয়া থেকে 10 টাকা মাত্র ভাড়া। গোলাকান্দাইল আসলে আপনারা কবুতরের হাট বাজারটা পেয়ে যাবেন। প্রত্যেক সাপ্তাহিক বৃহস্পতিবার এই হাটটি জমে। বৃহস্পতিবার আসলেই আপনারা এই কবুতরের হাটটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও হচ্ছে ভুলতা গাউছিয়া থেকে গোলাকান্দাইল হাট। এখানে কবুতরের মেলা এবং হাট বাজার, কি কি কবুতর পাওয়া যায় এবং কি কি জাতের আমি আপনাদের ভিডিওতে এখন দেখাবো। এই যে সুন্দর একটি কবুতর, এই যে খাঁচার ভিতরে রাখা, গিরিবাস আছে, গোল্লা আছে, অনেক প্রজাতির কবুতর এখানে পাওয়া যায়। যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক কবুতর পাওয়া যায়, অনেক সুন্দর। আপনারা আসলে গোলাকান্দাইল হাটেই পেয়ে যাবেন। এই যে কবুতরের মেলা, কবুতরের বাজারের হাট, অনেক সুন্দর সুন্দর কবুতর, 500 থেকে 600 জোড়া থেকে 1000 2000 টাকা পর্যন্ত কবুতর এখানে পাওয়া যায়। তারপর রয়েছে এখানে ঘুঘু, এই যে তারপর রয়েছে ঘুঘু, ঘুঘু অনেক সুন্দর ঘুঘু পাখিও পাওয়া যায়। তারপর রয়েছে কবুতরের জোড়া, এই যে ঘুঘু। তারপর রয়েছে অনেক প্রজাতির পাখি এখানে পাওয়া যায়। তারপর রয়েছে এই যে এখানে গিরিবাস, গোল্লা কবুতর এখানে পাওয়া যায়। তারপর রয়েছে সিরাজি, তারপরে হচ্ছে ময়ূরের মতো দেখতে কবুতর, এগুলো এখানে পাওয়া যায়। ময়ূরের মতো দেখতে কবুতর, এই যে অনেক সুন্দর প্রজাতির কবুতর রয়েছে। এই যে খাঁচার ভিতরে রাখা, এখানে ক্রয় বিক্রয় করা হয় গোলাকান্দাইল হাটের মধ্যে, আপনারা আসলে পেয়ে যাবেন। তারপরে রয়েছে যে এখানে আরো বিভিন্ন ধরনের কবুতর প্রজাতি, গিরিবাস, গোল্লা কবুতর এখানে পাওয়া যায়। এই যে গোলাকান্দাইল হাট আসলে আপনারা পেয়ে যাবেন কবুতরের মেলা। এই যে অনেক সুন্দর সুন্দর কবুতর বিভিন্ন প্রজাতির রয়েছে কবুতর, আপনারা আসলে পেয়ে যাবেন। ঠিকানাটা। তারপর রয়েছে যে এইখানে গোল্লা, গিরিবাস কবুতর এখানে পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর কবুতর, কালারগুলো অনেক সুন্দর, কালো, সাদা। এই কবুতরগুলো আসলে আপনারা পেয়ে যাবেন গোলাকান্দাইল হাট, রূপগঞ্জ গোলাকান্দাইল হাট বললেই আসলে আপনারা পেয়ে যাবেন কবুতরগুলো। তারপর রয়েছে এখানে কালো, সাদা, খয়েরি কবুতর রয়েছে। তারপর রয়েছে এখানে বাচ্চা সহ কবুতর বিক্রি হয়, বাচ্চা সহ জোড়া কবুতরের বিক্রি। তারপর রয়েছে এখানে সাদা কালার, অনেক সুন্দর। ভাই সাদাটা কি কবুতর? লেসার, যাকে বলা হয় লেসার কবুতর। অনেকে নাম শুনছেন যে লেসার কবুতর, জোড়াটি অনেক সুন্দর সাদা। তারপর সেই যে উপরে এটাও লেসার মনে হয়, অনেক সুন্দর কবুতর। তারপর রয়েছে গোল্লা, সিরাজি, গিরিবাস কবুতর এখানে পাওয়া যায়। তারপরে রয়েছে এখানে বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে, গিরিবাস, গোল্লা। এগুলো কি কবুতর ভাই? এই যে অনেক সুন্দর কবুতর, এই যে কালার অনেক সুন্দর কবুতরগুলো এখানে পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর কবুতর। যে গোলাকান্দাইল আসলেই আপনারা কবুতরের মেলা পেয়ে যাবেন। গিরিবাস, গোল্লা, সিরাজি বিভিন্ন ধরনের কবুতর এখানে পাওয়া যায়, গোল্লা, গিরিবাস, সিরাজি। তারপরে সে যে এখানেও পাওয়া যায় অনেক কবুতর, গোলাকান্দাইল কবুতর, হাঁস, মুরগি সব কিছু এখানে আসলে পেয়ে যাবেন আপনারা। এই যে সব কবুতর আর কবুতরের মেলা। এই যে কবুতর রয়েছে বিভিন্ন প্রজাতির, লেসার, গোল্লা, গিরিবাস, অনেক ধরনের কবুতর এখানে পাওয়া যায়। এই যে এখানে রয়েছে কবুতরের মেলা, অনেক অনেক কবুতর রয়েছে। কবুতর, হাঁস, মুরগিও এখানে পেয়ে যাবেন। আপনারা আসলে ঠিকানাটা হচ্ছে রূপগঞ্জ, নারায়নগঞ্জ, ভূলতা, গাউছিয়া থেকে 10 টাকা মাত্র ভাড়া। গোলাকান্দাইল আসলে আপনারা কবুতরের হাট বাজারটা পেয়ে যাবেন। প্রত্যেক সাপ্তাহিক বৃহস্পতিবার এই হাটটি জমে। বৃহস্পতিবার আসলেই আপনারা এই কবুতরের হাটটা পেয়ে যাবেন। তারপর রয়েছে এইখানে জোড়াটা অনেক সুন্দর, এই লেসার কবুতর বলা হয়, কবুতরটা অনেক সুন্দর। তারপর রয়েছে এই জোড়াটা অনেক সুন্দর কবুতর। এই গোলাকান্দাইল হাটে আসলে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে গোল্লা, গিরিবাজ, সিরাজি কবুতর, এই কবুতরগুলো আসলে আপনারা পেয়ে যাবেন গোলাকান্দাইল হাট। সাপ্তাহিক একবার প্রত্যেক বৃহস্পতিবার আপনারা এই কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর কবুতর, বিভিন্ন কালার ধরনের কবুতর রয়েছে এখানে। তারপর রয়েছে যে এখানে লেসার কবুতর যাকে বলা হয়, অনেক সুন্দর সুন্দর কবুতরগুলা, সাদা, বিভিন্ন প্রজাতির কবুতর এখানে পাওয়া যায়। তারপর রয়েছে যে এখানে গোল্লা, গিরিবাস, বিভিন্ন প্রজাতির কবুতর এখানে পাওয়া যায়। বৃহস্পতিবার আপনারা হাটে আসলে পেয়ে যাবেন কবুতর। এই যে অনেক সুন্দর সুন্দর, প্রত্যেক বৃহস্পতিবার এখানে কবুতরের মেলা। এই যে বিভিন্ন ধরনের জাতের প্রজাতির গিরিবাস, গোল্লা, বিভিন্ন ধরনের কবুতর এখানে পাওয়া যায়। আপনারা এই যে আসলেই পেয়ে যাবেন গোলাকান্দাইল হাট। যে এখানে রয়েছে হাট, অনেক প্রজাতির, এগুলো হলো সব গিরিবাস কবুতর, যাকে বলা হয় গিরিবাস। বিভিন্ন প্রজাতির কবুতর গিরিবাস, কালারগুলো অনেক সুন্দর, কালা, তারপরে সাদা রয়েছে। এই আপনারা আসলেই হাটে পেয়ে যাবেন। তারপর রয়েছে এইখানে, এইখানে কবুতরগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে 500 থেকে 600 টাকার ভিতরে আপনারা জোড়াগুলো পেয়ে যাবেন, গিরিবাস কবুতরের জোড়াগুলো। রিংয়ের কবুতর রয়েছে, খয়েরি কালার, সাদা কালার, ব্ল্যাক কালার, বিভিন্ন প্রজাতির কবুতর এখানে পাওয়া যায়। সাপ্তাহিক বৃহস্পতিবার এই হাটের মধ্যে আপনারা কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে তারপর রয়েছে এখানে বিভিন্ন, এখানেও কবুতরগুলো অনেক সুন্দর, লেসার, গিরিবাস কবুতরগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। গোলাকান্দাইল হাট, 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 প্রত্যেক বৃহস্পতিবার এই হাট জমে। আপনারা আসলে এই হাটে কবুতরগুলো, বিভিন্ন প্রজাতির কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে তো বিপি পারভেজ ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি।